আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম স্পেশালি কালেকশন, যেগুলো হচ্ছে রবিয়া বয়েল কাপড়ের উপরে কিন্তু রয়েছে, খুব সুন্দরভাবে ব্লকের প্রিন্ট করা। আর এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু। আর এগুলোতে কিন্তু আপনাদের জন্য থাকবে একটা বিগ ধামাকা অফার, যেটা হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমাদের স্পেশালি যে কোনো ভিডিওতেই কিন্তু আমাদের স্পেশালি ধামাকা অফার প্রাইস দেওয়া থাকে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আমাদের শপের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। আর অবশ্যই আপনারা যারা আসতে পারবেন না, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনার কালেকশনগুলো খুলে দেখিয়ে দিই, আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখিয়ে দেন। ওয়াও, কি দিচ্ছে এগুলো দেখেন একটু, জাস্ট একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। খুবই সুন্দরভাবে রুবেয়া বয়েল কাপড়ের উপরে কিন্তু আপনার ব্লক প্রিন্ট করা রয়েছে। আর অবশ্যই এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর প্রিন্টগুলো একটু দেখেন, আর নিচের ঝাপাটা একটু দেখেন, ওরে সর্বনাশ, একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। পেছনের পার্টটা একটু দেখিয়ে দেন তো ভাই, পেছনের পার্টটা একটু দেখেন, একদম মাথা নষ্ট করা ভাবে কিন্তু আপনার প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর কিন্তু। আর দোপাট্টাটা একটু দেখিয়ে দেন। আপনারা এটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা হাতা স্লিপের অংশ পাবেন, সেম কালার ম্যাচিং করা থাকবে। আর দোপাট্টাটা কিন্তু খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর এই যে দেখেন সেম কালার ম্যাচিং স্যালোয়ারও কিন্তু থাকবে, আর স্যালোয়ারও কিন্তু আপনার ব্লক প্রিন্ট করা রয়েছে। আর দোপাট্টাটা দেখেন, ও মাই গড কি দিচ্ছে এগুলো। এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করা দোপাট্টা। আর এটা কিন্তু ফুললি পাঁচ হাত লম্বা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু একটা টার্সেলও কিন্তু বসানো রয়েছে। আর এই ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে নিতে যান, আপনাদের থেকে কিন্তু মিনিমাম হাজার বারোশো পনেরোশো টাকা করেও রাখবে। তো আমরা আপনার আজকে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো একটা বিগ ধামাকা অফার। তো এই ড্রেসটাও একটু খুলে দেখিয়ে দেন। আজকে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনার কালেকশন কিন্তু খুলে খুলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন। উরি সর্বনাশ, কি দিচ্ছে এগুলো, ছাপাগুলো একটু দেখেন, জাস্ট ওয়াও, খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পিওর সুতির ভিতরে কিন্তু, রবিয়া বয়েল কাপড়ের উপরে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু আপনার ব্লকের উপরে প্রিন্ট করা রয়েছে। আর অবশ্যই এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন, সাথে কিন্তু হাতার কাপড়টাও কিন্তু আপনার এক্সট্রাভাবে দেওয়া আছে। আর এই যে দোপাট্টাটা দেখেন, ও মাই গড কি দিচ্ছে এগুলো একটু দেখেন, দোপাট্টাটা দেখেছেন, একদম পাঁচ হাত লম্বা হবে। আর পুরো দোপাট্টা জুড়েই কিন্তু আপনার প্রিন্ট করা রয়েছে। আর নিচের পাইপিংও কিন্তু একদম তাক লাগিয়ে দিচ্ছে কিন্তু। আর এই যে দেখেন কতটা সুন্দরভাবে একটা টার্সেলও বসানো রয়েছে।
এই যে দেখেন সেম কালার ম্যাচিং স্যালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট স্যালোয়ার হবে। আর এটা কিন্তু আপনারা হাতা স্লিপের অংশটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু। আর অবশ্যই আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, এই ড্রেসগুলো যদি আমাদের কাছ থেকে নিতে যান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কিন্তু অনলি মাত্র সাতশো টাকায়, এই হাজার বারোশো পনেরোশো টাকার রোবিয়া বয়েলের থ্রি পিসগুলো। তো অবশ্যই আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র সাতশো টাকায়। তো অবশ্যই আপনারা সকলে দেরি না করে এখনই দ্রুত করে অর্ডার করে ফেলেন, আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে ভিজিট করেন। সর্বনাশ, কি দিচ্ছে এগুলো একটু দেখেন, কতটা এক্সক্লুসিভ ভাবে আপনার কিন্তু পুরো বডি জুড়েই কিন্তু আপনার প্রিন্ট করা রয়েছে। আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইনার কালেকশনের সাথে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু। আও দোপাট্টাটা দেখেছেন, একদম ফাটাফাটি একটা কালেকশন। দেখেন দোপাট্টাটা একটু দেখেন, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার ব্লকের উপরে প্রিন্ট করা রয়েছে, একদম মাথা নষ্ট করা ভাবে কিন্তু। আর এটা কিন্তু আপনারা পাঁচ হাত লম্বা প্লাস কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু টার্সেলও বসানো রয়েছে পুরো দোপাট্টা জুড়ে। আর সেম কালার অবশ্যই হাতা স্লিপের অংশ পেয়ে যাচ্ছেন, সেম কালার স্যালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালারগুলো রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনারের সাথে আপনারা কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। এই তো দেখেন ডিজাইনগুলো দেখেছেন। আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র সাতশো টাকায়। তো অবশ্যই আপনারা সকলে দেরি না করে এখনই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই আমাদের শপটিতে ইনশাল্লাহ সকলেই কিন্তু ভিজিট করবেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম বাজেটের ভিতরে কিছু ভালো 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 কালেকশন দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।